Hello guys, welcome back to my channel. আমি sucharita, মদনপুরের একটা ছোট্ট গ্রাম থেকে বলছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই বলে রাখা ভালো যে আজকে আমার মনটা খুবই খারাপ ছিল। বলা যেতে পারে যে 3-4 দিন ধরেই মনটা বেশ খারাপ। তো এই মন খারাপের সময় কেউ পাশে না থাকলেও আমার গোপুসোনা তো আমার পাশে অবশ্যই থাকে। আর আমার যখন মন খারাপ হয় আমি তখন এই গোপুসোনার কাছে গিয়েই বলি। তো তোমরা অনেকেই জানো, আমার অনেক ভিডিওতেই শুনেছো আর দেখেওছো যে আমি গোপুসোনাকে নিজে পেয়েছি, তাই ওকে আমি আলাদাভাবেই ট্রিট করি, আমি নিজের ভাইয়ের মতনই দেখি। তো যাই হোক, আজকে সেরকম কোনো ব্যাপার ছিল না, মনে হলো একটু পুজোটা করি আর তোমাদের সাথেও একটু শেয়ার করি, তাই ভিডিওটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে দেখতেই পাচ্ছ আমি গোপুসোনাকে সমস্ত কিছু দুধ, দই, মধু সব আলাদা আলাদা করে সমস্ত কিছু, তারপরে চন্দন সব দিয়ে আমি অভিষেক করে নিলাম। ওইদিকে আমি সমস্ত ফল টলও কেটে রেখেছি। আজকে একটু সিন্নি ভোগ দিলাম। তো খুব ইচ্ছা করছিল যে কি করব, ভালো লাগছে না, মনটা খুব অস্থির অস্থির লাগছে, কি আর করব বলো। যে যখন খুব কষ্ট হয় না তখন ওই শেষ ভরসা বলা যেতেই পারে, শেষ ভরসা ভগবান থাকে। তো আমারও ঠিক সেই অবস্থাই হয়েছে। তো এখন এমন একটা দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি যে কাউকে কোনোভাবে কিছু বলার মতন অবস্থাতেও আমি নেই, কিন্তু আমাকে থাকতে হবে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে। তোমাদের অনেকের আবদার, দিদি তুমি হাসি খুশি থাকো, হাসি খুশি ভিডিও দাও। আমি সেটাই করব, আমি সেটা করার চেষ্টাও করি। ইভেন তোমরা অনেক ভিডিও দেখেছো যে আমি হাসি খুশি ভিডিও অলরেডি স্টার্ট করে দিয়েছি। তো যাই হোক, খুব কষ্ট পাচ্ছিলাম, একটুখানি পুজো করলাম। মানে জানি না কি মনে হবে বা কী করব বুঝতে পারি না। আর গোপুসোনার জন্য একটা নতুন জামাও কিনে নিয়ে এসেছিলাম, তারপর সেটাই পরিয়ে দিলাম গোপুসোনাকে। তারপর আমি পুজো টুজো সমস্ত কিছু সেরে নিলাম, একটু সিন্নি ভোগ দিয়েছিলাম আর হালকা ফল প্রসাদ কেটে দিয়েছিলাম। অন্য সময় হলে আমি এমনি জন্মাষ্টমী বা অন্য কোনো অকেশানে আমি লুচি সুজি সব কিছু 5 রকম ভাজা এগুলো করে দিই, তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। তো আজকে আর সেরকম কিছু পেরে উঠিনি। তো কোনো রকমে গোপুসোনাকে একটু সাজুগুজু করিয়ে ওকে ওর সিংহাসনে বসিয়ে দিলাম। তো যাই হোক, কী আর বলবো, এখানে বলারও কিছু নেই। তো ওকে আমি ঠিকঠাকভাবে বসিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি মাকে বলেছিলাম, মা ভিডিওটা একটু ধরে দাও, কারণ এখানে এমনই জায়গা যেখানে ভিডিও ধরা খুব চাপের। আর সত্যি বলতে জানো তো, আমার মা আমাকে খুব হেল্প করে ভিডিও টিডিও ধরাতে, কিন্তু খুব যে ভালো ভিডিও ধরতে পারে তা না, হয়তো আস্তে আস্তে শিখে যাবে। কিন্তু মার খুব ভালো ভিডিও ধরতে না পারলেও আমাকে মানে একটু সাপোর্ট দেয়, সাপোর্ট দিয়েই দেয় ভিডিও ধরাতে।
ও বলছে খাবে না, তাও খাওয়াচ্ছে।
তো এখানে মা ধরেছিল। আর সত্যি বলতে এখানটায় তোমরা অনেকেই হয়তো দেখবে যেখানে অন্ধকার দেখাচ্ছে, তো অন্ধকার ঠিক না, জানি না কেন এই দিকটা আলোটা সেরকম আসেনি।
এই করে আরো লাইট তোর ঘরের মধ্যে এটা রাখ। আরে বাবা,
আমি তার আগে বলি, আমি গোপালকে একদম গরম দুধ এক গ্লাস খাইয়ে মানে খাওয়ার জন্য দিয়েছিলাম, একদম স্নান করিয়ে উঠে ওকে ওর আসনে রেখে দিলাম। আর এই দেখো, চলো তোমাদের একবার ঘুরিয়ে দেখাই আমার সমস্ত ঠাকুর, মানে আমার ঠাকুর ঘরের সমস্ত ঠাকুরকে, যদিও বহুবার দেখেছো। আর এই সিন্নি মাখা, সিন্নি টিন্নি সমস্ত ভোগ আমি দিয়েছিলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আমার সাথে সাথে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। অনেক শর্টস ভিডিও ইনস্টাগ্রামে চলে এসেছে, যেটা ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, প্লিজ ওখানে ক্লিক করে একবার ফলো করে নিও। চলো টাটা।